বাহ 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 বাহ, আমার ছেলে তো ঘরে ভালোই বৌমা নিয়ে এলো। বলি, রান্না ঘরটাকে সামলাতেই যদি তোমার সারাক্ষণ সময় লাগে, তাহলে আর বাকি ঘরের কাজগুলো কে করবে একটু শুনি? বিনা যৌতুকে আমার ছেলের মাথাটা খেয়ে দেই আমার বাড়িতে ঢুকেই পড়েছো। আমার তো মনে হচ্ছে আমার এই সুন্দর সংসারটাকে তুমি ধ্বংস না করেই এই বাড়ি থেকে কখনোই যাবে না। জানি না গো বিধাতা, আমি কিছুই জানি না। আমার কপালে যে কি আছে সে একমাত্র বিধাতাই জানে। মা, আপনিই বলুন না, এই একা হাতে আমি আর কত কাজ করতে পারবো? আমার যতটুকু সম্ভব আমি তাড়াতাড়ি কাজগুলো করছি। যদি তাতেও কাজগুলো তাড়াতাড়ি না হয় তাহলে তো সেখানে আমার কোনোই হাত নেই মা। আমি আপনাকে একটা কথা বলি মা, যদি আপনি কিছু মনে না করেন, যদি আমার হাতে হাতে আপনিও একটু কাজগুলো করে দেন তাহলে তো রান্নাঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তবে আপনার এখানে কোনোই জোর জবরদস্তি নেই মা, আপনি চাইলেও কাজ করতে পারবেন আর না চাইলেও করতে পারেন। কি, তোমার এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছো? এই মেয়ে, এই, তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ সেটা কি আমি বুঝি না ভাবছো? আমার বয়সটা কি আর এমনিতেই হয়ে গেছে? আমি সব কিছুই পরিষ্কার করে বুঝতে পারছি তুমি আমাকে এটাই বোঝাতে চাচ্ছ যে আমি ঘরে শুধু শুধুই বসে থাকি, ঘরের কোনো কাজকর্মই করি না, তাই না? ও মা, আপনি এ কি কথা বলছেন মা? আমি আবার এ কথা কখন আপনাকে বললাম? এসব কথা তো আমি কোনোদিন কল্পনাও করতে পারবো না। আপনি কেন শুধু শুধুই বানিয়ে মিথ্যা কথা বলছেন মা? আমি তো আপনাকে শুধু এটাই বলেছি আমার হাতে হাতে একটুখানি সাহায্য করতে। বলি, আমাকে আর মিথ্যা মিথ্যা বলে বোঝাতে তোমায় হবে না। আমি যা বোঝার তা পরিষ্কার করে সবই বুঝে গেছি। আজকে আমার ছেলে কাজে থেকে বাড়িতে আসুক, তোমার কিছু একটা আমি করবই। আমার ছেলেটাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে কত কষ্ট বষ্ট করে মানুষ করেছি, আজকে কি শুধুমাত্র এই দিনটা দেখার জন্য? আজকে আসুক বাড়িতে আমার ছেলে, আসুক, আজকে আমি তোমার একটা বিচার চাই মানে চাই। মা, আপনি ওনাকে কিছুই বলবেন না, আর আমি তো আপনাকে কিছুই বলিনি। কেন শুধু শুধুই আমার উপরে মিথ্যা দোষারোপ আপনি করছেন মা?
হায় রে বিধাতা, আমি কি এই সংসারে কোনো কথাবার্তাই বলতে পারি না? কোনো কথা বললেই আমার শুধুই বিচার আর বিচার। আচ্ছা ঠিক আছে মা, এখানে আপনি যেটা মনে করবেন আপনি সেটাই করুন, আমি আপনাকে আর কিছুই বলবো না। আমি কত স্বপ্ন দেখেছিলাম যে ছেলেটাকে মোটা অঙ্কের যৌতুক নিয়েই তারপরে বিয়ে করাবো। সব স্বপ্নের মধ্যে আমার ছেলেটা পুরোপুরি জল ঢেলে দিল। আমি এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমার শুধুই ওই একটাই করানোর আছে, ছেলের কাছে বৌমার নামে বিষ ঢালতে হবে। এতে যদি ছেলের একটু বুদ্ধি হয়। আর একটু পরেই আমার ছেলেটা কাজ থেকে বাড়িতে আসবে, দেখি গিয়ে আমি কি করতে পারি। না না, আমাকে এখন থেকেই অভিনয় করা শুরু করতে হবে। যাই যাই, এখানে আর সময় নষ্ট না করে বারান্দায় গিয়ে বসি আগে। ওখানে যা করার আমি সবই করে নেব। বলি বাবা, তুই আমাকে এখনো ঠিক মতনই চিনিসনি। আমি তোর মা হলে কি হবে, একটা সময় আমি আমার শাশুড়িটাকে কতটা যে অত্যাচার করেছি। সব কিছুই আমার এই মাথার বুদ্ধির খেল ছিল রে বাবা। এবার যেভাবেই হোক ওই ভিখারির মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়েই আমি তোকে আরেকটা ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে করাবো।
মা, ও মা, তুমি এভাবে বসে আছো যে, তোমার কি হয়েছে আমাকে তুমি বলো তো। এখানে মন খারাপ করে তুমি বসে আছো কেন? আমাকে তুমি সবটাই খুলে বলো মা। মা, তুমি কি আমাকে বলবে যে তোমার কি হয়েছে না হয়েছে? না আমি রূপাকে ডাক দেব?
সবেই আমার কপাল রে বাবা, সবেই আমার কপাল। আচ্ছা বাবা, তুই আমাকে একটা কথা বলতো, তুই যে নিজের পছন্দে বৌমাকে বিয়ে করে এনেছিস এই বাড়িতে, আমি কি তোকে কিছুই কোনোদিনই বলেছি? আমি তো আবার তোকে আর বৌমাকে খুশি মনেই মেনে নিয়েছি, এই ভেবে যে আমার ছেলেটা নিজেই পছন্দ করেই একটা মেয়েকে বিয়ে করে এনেছে। সকালে আজকে বৌমাকে আমি বলতে গিয়েছিলাম যে বৌমা, রান্নাটা কি তোমার হয়েছে মা? আমার তো খুবই খিদে পেয়েছে। সেই বলাতে বৌমা আমাকে বলল যে এটা হচ্ছে আমার স্বামীর বাড়ি, তোমার বাড়ি নয় বুড়ি। তাই এবার থেকে আমার সাথে একটু বুঝে সুঝে কথা বলিস।
আমি আর এই বাড়িতে থাকতে চাই না রে বাবা, থাকতে চাই না। আমার বাপের বাড়িতে ছোট্ট একটা কুড়ে ঘর পড়ে আছে, আজকেই সেখানে আমি চলে যাব। তুই এখানে তোর বউকে নিয়ে সুখে থাকিস বাবা। আমি হচ্ছি এখন তোদের উপরের একটা বড় বোঝা। এই বড় বোঝাটা দূর হলেই বৌমা খুবই খুশি হবে রে বাবা।
কি, রূপার এত বড় সাহস! তোমাকে এত বড় কথা বলার সাহস সে পায় কোথা থেকে? আজকে রূপাকে আমি তোমার সামনেই জিজ্ঞাসা করব যে তোমাকে এমন কথা সে কেন বলল। তাকে আমি নিজে পছন্দ করেই বিয়ে করেছি সেটা ঠিক আছে, কিন্তু এই না যে সে তোমার সাথে বেয়াদবি করে কথাবার্তা বলবে।
ওগো, তুমি আবার বাড়িতে কখন এলে? মা বলি আপনার খাবার হয়ে গেছে, দয়া করে খাবারটা খেয়ে যান। আর তুমিও এসো, খাবারটা মায়ের সাথে বসে খেয়ে যাও। আমার আবার বাইরে অনেক কাজকর্ম পড়ে আছে। কি গো, তোমার আবার কি হলো? এভাবে আমার দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছো যে? আমি কিছু তোমার সাথে করেছি বলো? এসো না গো, মাকে নিয়ে তোমরা দুজনেই তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও। আমি বরং বাইরে তাড়াতাড়ি অন্যান্য কাজগুলো করে ফেলি।
রূপা, আর অত অভিনয় তুমি আমার সামনে করবে না। আর তুমি মায়ের সাথে এরকম বাজে ব্যবহার কিভাবে করতে পারো? আমি তোমাকে পছন্দ করে বিয়ে করেছি বলেই তোমার যা ইচ্ছা তুমি এই বাড়িতে তা করতে পারো না। তখন তো তোমায় আমি খুব ভালো একটা মেয়ে ভাবতাম, কিন্তু এখন এখন গিয়ে দেখছি যে এসব মেয়ে তো একদমও ভালো নয়। আমি যে এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমার কপালটা বোধহয় এবার পুড়েই গেল। আর হ্যাঁ, তুমি আবার এটা ভেবো না যে তোমায় আমি আমার পছন্দে বিয়ে করে ফেলেছি বলে আমি তোমায় মাথায় তুলে ফেলেছি। এই বাড়িটা হচ্ছে প্রথমে আমার মায়ের, তারপরে আমাদের। আমি নিজের পছন্দে তোমাকে বিয়ে করেছি, মা সুন্দরভাবে এটা মেনেও নিয়েছে। তবুও তোমার এগুলো কিছুতেই ভালো লাগছে না, তাই না? আমি তোমায় এই শেষবারের মতনই বলে রাখছি, আমার মায়ের সাথে আর কোনোদিনও বাজে ব্যবহার করলে তোমাকে কিন্তু আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব। এই কথাটা তোমার মাথায় পরিষ্কার করে রেখে দিও, না হলে কিন্তু তোমার নিশ্চয়ই খারাপ কিছু একটা হয়ে যাবে।
বা বাবা বাবা, আমি সেই রকম ভাবে তাদের মধ্যে প্যাচ লাগিয়েই দিয়েছি। বুঝুক বুঝুক, এবার আমার সোনার ছেলেটাও ভালো মতনই বুঝুক যে কি একটা কালসাপ ধরে নিয়ে এলো আমার বাড়িতে। বোঝারও দরকার আছে আমার ছেলেটার। আমার ছেলেটা তো তার বউয়ের জন্য খুবই পাগল হয়ে গেছে।
ওগো, তুমি আমাকে বিশ্বাস করো, আমি মাকে তেমন কিছুই বলিনি। সকালে মা রান্নাঘরে গিয়েছিলেন শুধুমাত্র খাবার হয়েছে কিনা, আর মাকে আমি শুধু এটাই বলেছিলাম যে একা হাতে আমি এতগুলো কাজ কিভাবে সামলাবো মা। আমি তো মাকে শুধু এটাই বলেছিলাম যে আপনি যদি আমার হাতে হাতে একটুখানি সাহায্য করে দিতেন তাহলে আমারও খুবই ভালো হতো মা। এখানে আমি আর মাকে কিছুই বলিনি গো, কিছুই বলিনি, তুমি আমাকে বিশ্বাস করো।
ও আচ্ছা, আমি তোমাকে বিশ্বাস করব, আর আমি আমার জন্মদাত্রী মাকে তোমার জন্য অবিশ্বাস করব, তাই তো? আমার মা আমাকে কোনো দিনই মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা তো তুমি আমাকে বলছো। আমি ভেবেছিলাম মাহারা মেয়েটা আমার বউ হিসাবে খুবই ভালো হবে।
আচ্ছা, তুই আমাকে একটা কথা বলতো, আমি তোকে কিছুদিন ধরেই দেখছি তুই কেমন জানি মনমরা হয়ে সব সময় বসে থাকিস। আমি তো তোর মা, তুই যদি আমাকে না বলিস তাহলে কাকে বলবি? তাড়াতাড়ি আমাকে বল তোর কি হয়েছে। মা, বলছিলাম যে দিদিকে যে তুমি বিয়ে দিয়েছো সেই 6-7 মাস হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত দিদির কোনো খোঁজেই পাইনি। বলছি কি মা, আমি কি একটু দিদির বাড়িতে বেড়াতে যাব? অনেক দিন হলো দিদিকে আমরা দেখি না, পাশের গ্রামেই তো দিদির বিয়ে হয়েছে। তুমি আমাকে অনুমতি দাও না মা, দিদিকে আমার খুবই মনে পড়ছে। এইসব তুই কি কথা বলছিস মনা? তুই কি এটা ভুলে গেছিস যে ওই মেয়ে তোর আপন বোন নয়, ও তোর সৎ বোন, আর তুই হচ্ছিস আমার নিজের মেয়ে, আর ও হচ্ছে আমার সতীনের মেয়ে। তাই তুই যা বলছিস একটু আমাকে বুঝে শুনে কথা বলিস। তুই তোর মতো তোর বাড়িতে থাক, আর ওকে ওর মতনই ওর শ্বশুর বাড়িতে থাকতে দে। আর আমরা ওকে দেখে শুনে বিয়ে দিইনি, ও নিজের পছন্দেই বিয়ে করেছে। যা, রান্নাঘরে রান্না বান্না হয়ে গেছে, গিয়ে চুপচাপ খেয়ে নে। আর ওই মেয়ের কথা তোর মাথা থেকে এবার বের করে ফেল, বুঝেছিস? মা, তোমরা ওকে বিয়ে দেওনি তো কি হয়েছে, যতই হোক মা, সে আমার বড় দিদি, সে আমাকে কত ভালোবাসতো, আর তোমাকেও তো দিদি কত ভালোবাসতো মা। তাহলে তুমি দিদির সাথে এরকমটা করছো কেন বলো তো? চলো না গো মা, দিদিকে গিয়ে একটুখানি দেখে আসি, শুধু একবারই দেখা করে আসি, আর তোমাকে কোনো দিনই যেতে বলবো না।
মা, ও মা, দাও না গো যেতে, শুধু একটুখানি দিদির সাথে দেখা করেই আমি বাড়িতে আবার চলে আসব। এমনিতেই তো দিদির বাড়িটা বেশিটা দূরে নয়। আমার মেয়েটা হয়েছে এক হেভি জেদি মেয়ে। আমি ওকে যাই বলি না কেন সে আমার কথা কোনো দিনেই আর শুনবে না। আচ্ছা শোন, কালকে তুই একাই চলে যাস তোর দিদির বাড়িতে, আমি আর তোর বাবা কিন্তু ওখানে যেতে পারবো না, কারণ তোর দিদি নিজে নিজেই বিয়ে করেছে। কোন মুখে আমরা যাব ওই বাড়িতে বলতো? তুই গিয়ে তোর দিদিকে দেখে আসিস, ওখানে কিন্তু বেশিক্ষণ থাকবি না, যাবি আর তাড়াতাড়ি বাড়িতে চলে আসবি, বুঝেছিস আমি তোকে কি বললাম? ঠিক আছে মা, আমি কালকেই সকালে দিদির বাড়িতে চলে যাব। আর আমি ওদের বাড়িতে বেশিক্ষণ থাকবো না মা, আমি শুধু যাব আর দিদির সাথে একটুখানি কথা বলেই চলে আসব। মা, এখন তুমি আমাকে দুটো তাড়াতাড়ি খেতে দাও, আমার খুবই খিদে পেয়েছে। আমি কেন যে শুধু নিজের পছন্দের ছেলেকে বিয়ে করতে গেলাম বিধাতাই জানে। সেই ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, তারপর থেকে আমার সৎ মাই আমাকে মেয়ের মতনই ভালোবেসেছে। কোনো দিনের মায়ের অভাবটা পর্যন্ত আমাকে বুঝতে দেয়নি। মাঝে মাঝে আমাকে একটুখানি বকা দিয়েছে ঠিকই, কিন্তু বেশিরভাগই আমাকে ভালোবেসেছে। হায় রে বিধাতা, কেন যে এই বাড়িতে আমি বিয়ে করতে এলাম। আজকে যদি মা বাবার কথা আমি শুনতাম তাহলে বোধহয় আমার আজকে এই দিনটা দেখতে হতো না। প্রথম প্রথমে তো আমার স্বামীও আমার সাথে খুবই ভালো ব্যবহার করত, আমিও ভেবেছিলাম আমাকে খুবই ভালোবাসতো আমার স্বামী, কিন্তু এখন স্বামীর আচরণে দেখা যাচ্ছে আমার স্বামীও তার মায়ের কথায় সব সময় আমাকে শুধুই কথা শোনায়। আমার সাথে উনি যা অত্যাচার করা শুরু করেছে, এই অত্যাচারের শেষটা কোথায় আমি কিছুই বুঝতে পারছি না। এই যে আমাকে এত বড় একটা হাঁড়ি দিয়ে আমাকে জল আনতে পাঠালো, এত বড় একটা হাঁড়িতে জল আমি কিভাবে বাড়িতে নিয়ে যাব সেটাই তো আমি বুঝতে পারছি না। আমার ইচ্ছে করছে এই নদীর জলে ডুবে আমি মরে যাই। দিদি, এই দিদি, তুই এখানে বসে বসে কি করছিস রে? তুই কি পুকুর ঘাটে বসে বসে কান্না করছিস নাকি দিদি? আরে দিদি, তোর সাথে কে দেখা করতে এসেছে? তোর ছোট বোন তোর সাথে দেখা করতে এসেছে রে দিদি।
আরে আরে বোন, তুই আবার এখানে কখন এলি? আর আমি যে এই পুকুর পাড়ে আছি সেটা জানলি কিভাবে রে বোন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোকে কি মা বাবা আসতে দিল আমাদের বাড়িতে? বোন, ও বোন, আমাকে বল না রে, তুই নিজে একাই এখানে কিভাবে এলি? আর মা বাবা কি আমার উপর থেকে সব রাগ উঠিয়ে নিয়েছে নাকি রে? দিদি, তুই কিন্তু এটা ভুলে যাচ্ছিস, এই গ্রামে ঢোকার আগেই কিন্তু এই পুকুরটা পড়ে, তাই তো তোকে আমি দূর থেকেই দেখতে পেয়েছি। ভাবলাম এটা মনে হয় আমার দিদি হবে, এগিয়ে এদিকে দেখি সত্যি আমার দিদি। আর না রে দিদি, বাবা মার তোর উপর থেকে রাগ একটুও কমায়নি। কেন যে তুই নিজে নিজে বিয়েটা করতে গেলি? মা বাবা তো তোকে আগেই বলে দিয়েছিল যে তোকে খুব ভালো একটা জায়গায় বিয়ে করাবে, আর এখন তো দেখা যাচ্ছে তুই শ্বশুর বাড়িতে ভালো নেই রে। সত্যি করে তুই আমাকে বল তো দিদি, তোর কি হয়েছে? দূর থেকে কিন্তু আমি সব শুনেছি, তুই কান্না করে করে কি জানি বলছিস। আমি আর তোকে কি বলবো রে বোন, সবই হচ্ছে আমার কপাল। না না, কপাল বললে আমার ভুল হবে, এটা হচ্ছে আমার পাপের কর্মফল। নিজে নিজেই পছন্দ করে আমি বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বামীর সংসার যে আর ভালো নেই রে বোন। সব সময় আমার শাশুড়ি মা আমার স্বামীর কাছে বিষ ঢেলে দেয়, আর আমার স্বামী আমার উপরে খুবই অত্যাচার করে। জানি না এভাবে আমি আর কতদিন বাঁচতে পারবো রে বোন। তুই এসব কি বলছিস রে দিদি? তোর সাথে তোর শাশুড়ি মা এরকমটা করে? আমি তোর মুখে যতটুকু শুনেছিলাম যে জামাইবাবু তো তোকে খুবই ভালোবাসতো, তাহলে এখন জামাইবাবুর কি হয়ে গেল রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তোর শাশুড়িটা এরকম একটা বজ্জাত মহিলা, তোর শাশুড়ির সাথে এমন কি করেছিস তুই? আমার এখানে কোনোই দোষ নেই রে বোন। আমার শাশুড়ির খুবই শখ ছিল তার ছেলেকে মোটা অঙ্কের যৌতুক নিয়েই বিয়ে করাবেন, কিন্তু এই শখটা তো তার আর পূরণ হলো না। তাই আমাকে ওই বাড়ি থেকে তাড়ানোর জন্যই এসব করছে। আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়েই তার ছেলেকে আবারও বিয়ে করাবে। আমি এখন কি করব রে বোন? তুই পারলে আমাকে একটা বুদ্ধি দে।
তুই এসব কি বলছিস দিদি? আমি বলি কি, এইসব সংসারে তো থাকার থেকে না থাকাই অনেক ভালো। তুমি চলে যাচ্ছ না কেন ওই সংসার থেকে? আবার মা বাবাকে বুঝালে না তোমাকে আগের মতনই ঠিকই মেনে নেবে। ওদের সংসারে লাথি মেরে তুমি আবারও বাড়িতে চলে যাও দিদি। কিন্তু বোন, মা বাবা কি আবারও আমাকে ওই বাড়িতে ঢুকতে দেবে? তুমি কোনো চিন্তা করিও না দিদি, আমি মা বাবাকে এখনই গিয়ে সব কিছুই খুলে বলছি। এখানে তোমায় রেখে দিয়ে তো আমরা আর তোমাকে মরতে দিতে পারি না। আর ওই সংসারের যা অবস্থা, তুমি দেখিও একদিন তোমায় তারা মেরেই ফেলবে। আমি এখন বাড়িতে যাচ্ছি, আমি তোমাকে যেটা বললাম তুমি তাড়াতাড়ি ওটাই করো, ঠিক আছে? আমি কোনো দিনই প্রতিবাদী ছিলাম না, কিন্তু আপনাদের ব্যবহার আর কর্মকাণ্ডে আমি এবার প্রতিবাদী হয়েই উঠেছি। মা, আপনি এটাই চান তো যে আমি এই বাড়ি থেকে বিদায় হয়ে যাই আর আপনার ছেলেকে আবারও নতুন করে আরেকটা বিয়ে দিতে পারেন? তাহলে এবার সেটাই হোক। আমি আজকেই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আপনার ছেলেকে আবারও ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে দিন। আমি না জেনে শুনেই অন্ধই হয়ে আপনার ছেলেকে বিয়ে করতে গিয়েছিলাম। এখন আপনার ছেলেকে আপনার কাছে আবারও বুঝিয়ে দিয়েই আমি আমার মা বাবার কাছে চলে যাচ্ছি। আমি শুধুই আপনাদেরকে শেষবারের মতনই এই একটা কথাই আপনাদেরকে বলে যাই, যেন আমার মতনই কষ্ট আপনাদের কপালে লেখা না থাকে। তবে আপনারা আমার সাথে যা অন্যায় কাজটা করেছেন, এই কর্মের ফল আপনারা একদিন না একদিন ঠিকই পাবেনই। ঈশ্বর আপনাদের দুজনকে শাস্তি দেবেনই। বলি, তোর মুখটা এবার বন্ধ কর। তোর মুখটা কিন্তু এবার বেশি বেশি চলছে। এবার কিন্তু তোর মুখটা আমি ভেঙেই দেব। তুমি যা বলছো একটু বুঝে শুনেই কথা বলো। আমি কোনো দিনই চাইনি যে আমার ছেলে যৌতুক নিয়ে বিয়ে করুক। আমি শুধু এটাই চেয়েছিলাম যে আমার ছেলেটা একটা সত্যিকারের ভালো মেয়েকেই বিয়ে করুক। কিন্তু তোমার যা হালচাল, তোমাকে তো আমার কোনো দিনেই ভালো লাগেনি। বলছি বাবা, তুই ওকে যেতে দে, যেতে দে তুই ওকে। আমি ওর থেকেও হাজার গুণে সুন্দরী মেয়ের সাথে তোকে বিয়ে করাবো, আর ওকে আমরা দেখিয়ে দেব যে লক্ষ্মী মেয়ে কাকে বলে।
যাও যাও, তোমার যেখানে ইচ্ছা তুমি তাড়াতাড়ি চলে যাও। আমার মা খুবই ভালো, আমার মা ভালো ঘরের মেয়ের সাথে আমাকে বিয়ে করাবে। তোমাদের মতনই গরিব ঘরের মেয়েকে আর আমি কোনো দিনেই বিয়ে করব না। তুমি নিজেকে কি ভাবো? হ্যাঁ, কি ভাবো? 2 টাকার দেওয়ার মুরত নেই আমাকে, আবার আমাকেই হুমকি দিচ্ছে সে নাকি বাড়ি থেকে চলে যাবে।
এই শোনো, আমি তোমাকে একদমও হুমকি দিচ্ছি না, শুধু আমি তোমাকে এটাই বলছি, আমার সাথে তোমরা যা অন্যায় করেছো সেটা যেন বিধাতা তোমাদের সাথে কোনো দিনই না করে। আর আমি এখনই যাচ্ছি এই বাড়ি থেকে, এই বাড়িতে আমি আর কোনো দিনই আসবো না, আর আমার এই বাড়িতে থাকার এক বিন্দুও ইচ্ছাও নেই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমাকে আবার আটকাচ্ছে কি? যত তাড়াতাড়ি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে তত তাড়াতাড়ি আমি আবারও আরেকটা বিয়ে করতে পারবো, আর এখানে আমার মায়েরও শান্তি হবে। আর আমি তোমাকে দেখে নেব তুমি কি করতে পারো আর আমিও কি করতে পারি।
আমি তোমার সাথে এখানে কোনোই প্রতিযোগিতা করছি না, আমি শুধু তোমায় এটাই বলছি তোমার যেন সব সময় ভালো হয়। আমি চলে যাচ্ছি। বলি, আমি তোমাদের সাথে কেমন খেলা খেললাম। আমার স্বামীকে ভুলিয়ে ভালিয়ে এই বাড়ির সকল ধন সম্পত্তি আমি আমার নামে লিখে নিলাম। এবার তোমরা দুই মা ছেলে আমার বাড়ি থেকে দূর হয়ে যাও। বলছি আইনতভাবে আজকে থেকে এই বাড়িটা একমাত্র শুধুই আমার। আজকে থেকে এই বাড়িতে আমি একাই থাকবো, আর কোনোদিনই তোমাদের মা ছেলেকে এই আঙ্গিনায় যেন আমি না দেখি। আর শোনো, এই সবগুলোই তোমাদের পাপের ফল, বুঝেছো? আমি আগে থেকেই সব কিছুই জেনে গেছি যে আগের বউটাকে না তোমরা দুজনে মিলেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, আরো অত্যাচার করে। এবার বোঝো, বাড়ি থেকে তাড়িয়ে দিলেই মনের মধ্যে কতটা যে কষ্ট লাগে। বৌমা, তুমি আমাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিও না। তোমাকে তো আমার ছেলের সাথে বিয়ে করিয়েছিলাম, এখন তো আমার মনে হচ্ছে আমার ছেলে যাকে নিজের পছন্দে বিয়ে করেছিল সেই ভালো ছিল। আমার জন্যই তো আমার ছেলের সুখের সংসারটা ভাঙলো। হায় রে বিধাতা, এ আমার কি পোড়া কপাল।
আমি এখন পরিষ্কার করেই বুঝতে পারছি মা, যে তুমি আমার সুখের সংসারটাকে কিভাবে ভেঙেছিলে। আর তুমিও শোনো, আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না। তুমি আমার সাথে প্রতারণা করেই তুমি আমার সকল ধন সম্পত্তি তোমার নামে লিখে নিয়েছো।
আরে আরে, তুমি তো দেখছি আমাকে হাসালে, আর তোমাকে কে ক্ষমা করবে একটু শুনি? তুমি যা করেছো আজকে তারই ফল তুমি পাচ্ছ। মানুষ যা করে তার কর্মফল সে খুব তাড়াতাড়ি পায়, এতে আমার কোনোই আফসোস নেই। যা বলছি, আমার এই বাড়ি থেকে তোমরা তাড়াতাড়ি দুজনেই বের হয়ে যাও, আর যেন তোমাদের মা ছেলে দুজনকেই এই বাড়িতে কোনো দিনই না দেখি।